হ্যালো বন্ধুরা, আজকে সৌদি আরবে অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন এই প্রবাসী আমার ভাইয়েরা কাপড় দিয়ে দৌড়াইতেছে, মাথার মধ্যে পলিথিন বাইন্ধা দৌড়াইতেছে। কিছু মানুষ আছে বৃষ্টিকে শুধু অনুভব করে, আর বাকিরা সবাই শরীর ভেজায়।
কিছু কিছু।
আর আমি বৃষ্টিতে হাঁটি যাতে করে কেউ আমার চোখের জল না দেখতে পারে। প্রবাসে থাকা প্রত্যেকটা ভাই অনেক কষ্টে থাকে, যদিও বিদেশে পেটের জন্য পড়ে থাকে, চাকরি করে মা বাপ ফ্যামিলি পরিবার পরিজনের জন্য, কিন্তু প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের আর আমরা যারা প্রবাসী আছে যে এত যে চাকচিক্য জীবন, মানুষে অনেক কিছু দেখতে পায় যে প্রবাসে আছে অনেক সুখে আছে, কিন্তু আড়ালে যে কত কষ্ট লুকিয়ে থাকে এটা শুধু একজন প্রবাসী ছাড়া আর কেউ জানতে পারে না, বোঝে না।
এই পিছনে সবাই মানুষ মনে
এখানে আমি কাজের ফাঁকে বৃষ্টিটা হলো, তো দোকানে কাজে কর্মরত অবস্থায় বৃষ্টিটার ভিডিওটা আপনাদের সামনে দিলাম, যে মনের মধ্যে শত বেদনার মধ্যেও কিছু একটু আনন্দ ভাগাভাগি করি আপনাদের সাথে। এর মধ্যে খারাপ ভালো সব জায়গায় আছে। তো আমি ভিডিওটা করার সময় এখানে পানি আছিল রাস্তার মধ্যে, কিন্তু একজন গাড়ি চালক ভাই মানে ইচ্ছে করেই মানে চাকাটা পানির দিক দিয়া পানিটার মধ্যে লাগাইছে আমার উপরে, যাতে পানিটা।